আমি রূপগঞ্জে আসছি রূপগঞ্জের ছেলে হিসাবে থাকার জন্য। আমি রূপগঞ্জে আসছি, আপনি বলবেন। যাক, তবে বহুদিন পর ভোলাবতে এসে আজকে মনটা ভরে গেছে, মনটা ভরে গেছে। রাস্তা দিয়ে যখন আসছি তখন হুমায়ুন ভাই একটা কথা বললো, বিগত 15 বছরে আওয়ামী লীগ এত সাজগোজ করতে পারে না, সেই সাজগোজ আপনারা এক সপ্তাহে করে দেখিয়েছে। ভোলাবর মাটি বিএনপির ঘাঁটি। আজকে আমি বক্তব্যের আগে প্রথমে একটি কথা বলি যে আমাদের এখানে যে ফজলুল হক মানিক সাহেব বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, প্রথমে ওনাকে আমি শ্রদ্ধা জানাই। আজকে আমি একটি কথা বলি যে অনেকে বলে যে গণবাংলার মাঠ যে ভরতে পারে তার বলে কপালটা বলে খুলে যায়। আজকে গণবাংলার মাঠ বেড়েছে ইনশাল্লাহ। বিএনপির আর আমরা যেখানে এখানে যারা আছি সবার কপাল ইনশাল্লাহ খুলবে। কে বলে দীপু ভুইয়া রূপগঞ্জে আসছে নেতা হতে। ভাই আমি একটা কথা বলি, নেতা তো আমার বাপদাদাই হয়েছিল। আমি রূপগঞ্জে আসছি রূপগঞ্জের ছেলে হিসাবে থাকার জন্য। আমি রূপগঞ্জে আসছি আমি রূপগঞ্জে কিছু সেবা করার জন্য। আমি ভোলাবো আসছি ভোলাবর দিক নির্দেশনা এবার আপনাদের যারা অত্যাচার করে যা কিছু করে সেটাকে ইনশাল্লাহ আমি প্রতিহত করে ছাড়বো। ভোলাবর মাটিকে আমি ইনশাল্লাহ আপনারা যে অত্যাচারিত ছিলেন বিগত কয়েক বছর ধরে, এই অত্যাচারের থেকে আমি ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো। আজকে আপনারা বলেন এই স্বাধীনতার এত বছর পরে আমরা স্বাধীন একটি বাতাস পেয়েছি, আমরা স্বাধীনভাবে চলতে পারছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। কারণ কি, রূপগঞ্জের একটি বাহিনী, একটি পরিবার আমাদেরকে জীবন হারাম করে দিয়েছিল। আপনারা বলেন ভোলাবর মানুষ কি আরামে ছিলেন? ভোলাবর মানুষের বাড়িঘরে হামলা করেছে এবং আপনাদের কর্মসংস্থানে হামলা করেছিল। ইনশাল্লাহ আমরা তার বিচার এই ভোলাবর মাটিতে ইনশাল্লাহ করে ছাড়বো। আমি ভোলাবরবাসীর উদ্দেশ্যে দু একটি কথা বলি। ভোলাবর মাটি কিন্তু আসলে সোনার চেয়ে খাঁটি। এটার কারণ হলো আপনার সারা রূপগঞ্জের একটা ট্রানজিট পয়েন্ট হয়ে যাচ্ছে ভোলাবর। ভোলাবর দিয়ে আপনি বিভিন্ন হাইওয়ে অনেক রাস্তা যাচ্ছে। আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি যে আপনারা চেষ্টা করেন আপনাদের জমিটুক রাখার জন্য সর্বোচ্চ আপনারা চেষ্টা করেন, কারণ এই ভোলাবর মাটি দিয়ে আসলে সোনার চেয়ে খাঁটি একটি। আমার সাথে একটি স্লোগান দিতে পারবেন, বিজয়ের এই দিনে আমি শুনি নাই, আরেকবার বলেন, বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে। যাক, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনারা যা দেখিয়েছেন বরাবর মানুষ, আমার এটা সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।